আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। গাজর দিয়ে তো অনেকেই অনেক কিছু বানিয়ে খেয়েছেন, গাজরের হালুয়া, গাজরের নাড়ু, গাজরের সালাদ, কিন্তু গাজরের পায়েস কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। হ্যাঁ, আজকে কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের পায়েস রেসিপি। খুব সহজভাবে আমি আজকে কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই গাজরের পায়েস রেসিপিটি তৈরি করি। তাহলে চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে গাজরের পায়েস রেসিপি তৈরি করার জন্য আমি এখানে চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কিন্তু পোলার চাল আছে। আমি এখানে ছয় সাতটার মতো কাজু বাদাম নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একটু পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়ে এলে আমি এটিকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর এতে আমি কুসুম গরম পানি, কুসুম গরম পানি থেকে একটু বেশি আমি গরম দিয়ে দিচ্ছি এখানে। তারপর এটিকে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে আমি নিয়ে নিচ্ছি গাজরের পায়েস তৈরি করার জন্য গাজর। আমি এখানে তিনটে ছোট সাইজের গাজর নিয়ে নিয়েছি। তারপর এই গাজরগুলোকে আমি একটি গ্রেটারের সাহায্যে খুব ভালোভাবে গ্রেট করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্রেটারের ছোট অংশ দিয়ে আমি এগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর ছোট অংশ দিয়ে গ্রেট করে নিলে কিন্তু খুবই পাতলা পাতলা গ্রেট হয়। এভাবেই কিন্তু আমি এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি কিন্তু একে একে সবগুলোকে এভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা বটি দিয়েও বা ছুরি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমার কাছে গ্রেটার দিয়ে সুবিধা হয়, তাই কিন্তু আমি গ্রেটার দিয়ে সবগুলো গাজর আমি খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এবার এই গাজরগুলো এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে যে আমি দশ পনেরো মিনিট আগে চাল আর কাজু বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। আর চালগুলো কিন্তু পুরোপুরিভাবে মিহি করব না, একটু দানাদার থাকবে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এটি দেখে কিন্তু বুঝতে পারবেন আপনারা, একটু দানাদার কিন্তু আছে এই চালগুলো। এবার এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এতে কোনো তেল বা চিনি প্রথমে দিব না। প্রথমে কিন্তু আমি কুচিয়ে নেওয়া গাজরগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম লো হিটে করে নেবেন, তা না হলে কিন্তু গাজরগুলো পুড়ে যেতে পারে। তারপর কিন্তু এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি প্রথমে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, তারপর আরও অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ কিন্তু চিনি দিয়ে দিয়েছি এখানে। তারপর আমি ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম একটু সময়ের জন্য। তারপরে তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর পায়েসের মধ্যে যে কোনো মিষ্টি আইটেমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলে কিন্তু মিষ্টিটা অনেকটা গাঢ় হয়ে আসে, এর জন্য কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিবেন। তারপর আমি স্প্যাচুলা দিয়ে পুরো গাজর আর চিনিগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গাজর আর চিনি থেকে পানি উঠে আসে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি যেন তলানিতে লেগে না যায় আর গাজরগুলো যেন পুড়ে না যায়। আমি কিন্তু আবারও ঢাকনা লাগিয়ে দিচ্ছি তিন মিনিটের মতো। তিন মিনিট পর কিন্তু আমি দেখতে পাচ্ছেন এখানে অনেকটা পানি উঠেছে গাজর থেকে। এই পানিগুলো অল্প একটু শুকিয়ে নেব, আমাদের এখানে পুরোপুরিভাবে শুকিয়ে নেওয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে কিন্তু আমি একটু মশলা ব্যবহার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটার মতো এলাচ আর দিয়ে দিলাম অল্প একটু দারুচিনি। আমি এখানে দারচিনিগুলো একটু ভেঙে দিয়ে দিচ্ছি আর এলাচের মাথাটা কিন্তু অল্প একটু ফাটিয়ে নিচ্ছি যেন ফ্লেভারটা পুরোপুরিভাবে বের হয়ে যায়। এবার এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিন্তু আমি এক কেজি পরিমাণ দুধ পুরোপুরিভাবে বলক উঠে নিয়েছি। তারপর এর মধ্যে সেই দুধগুলো আমি ঢেলে দিচ্ছি। দুধগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর এটিকে ঢাকনা লাগিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত বলক উঠে আসে। আমি কিন্তু এটিকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা লাগিয়ে দিব বলক ওঠার জন্য। আমাদের এটি কিন্তু পুরোপুরিভাবে গরম হয়ে গেছে এবং দুই তিনবারের মতো বলক উঠেছে। এবার এতে আমি আগে থেকে যেই চাল আর বাদামগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম ওইগুলো সবগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে নেড়ে চেড়ে মিশিয়ে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু এটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু এক জায়গায় এই চালের গুঁড়োগুলো দলা পেকে থাকবে। এজন্য কিন্তু অবশ্যই এটি দেওয়ার পর পরই অনবরত নেড়ে যাবেন। তারপরে এতে আমি অল্প একটু হাফ মুঠখানেক দিয়ে দিলাম সাবুদানা। সাবুদানাগুলো কিন্তু আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুদানা যদি ভিজিয়ে রেখে তারপর এটি দেওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়। এবার এগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটিকে প্রায় দশ পনেরো মিনিটের মতো কিন্তু জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চালের গুঁড়া আর সাবুদানা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে আসে। আমি কিন্তু আবারও ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর একটু পরপর কিন্তু অনবরত নেড়ে যে যাব, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। আমি কিন্তু একটু পরপর নেড়ে দিচ্ছি আর দেখে দিচ্ছি যে চালটা সেদ্ধ হয়েছে কিনা। আমাদের এখানে গাজরের পায়েসটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে, চালগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর সাবুদানাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করব। আমি একটু কাজু বাদাম আর পেস্তা বাদাম এখানে দিয়ে দিচ্ছি। আমি আপনারা চাইলে এখানে কিন্তু কিশমিশটাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কিশমিশটা দেওয়া ভুলে গিয়েছিলাম, এর জন্য কিন্তু দিতে পারিনি। আর গাজরের পায়েসটা যেন দেখতে সুন্দর দেখায় এর জন্য কিন্তু আমি অল্প একটু শুকনো গোলাপের পাপড়ি দিয়ে দিচ্ছি। এটি দিলে কিন্তু গাজরের পায়েসটা অনেক লোভনীয় দেখায়, এর জন্য কিন্তু আমি এটি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এটি স্কিপ করতে পারেন। আমাদের আজকের গাজরের পায়েস রেসিপিটি কিন্তু মোটামুটি ডান, আমার তৈরি করা হয়ে গেছে। আমি কিন্তু এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। খুবই লোভনীয় হয়েছে কিন্তু গাজরের পায়েসটি, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খেয়ে নিবে। গাজরের পায়েস কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি ডেজার্ট, বাচ্চারা অনায়াসে কিন্তু এটি খুব মজা করে খেয়ে নেবে। আর এমনিতে কিন্তু বাচ্চারা গাজর খেতে চায় না, যদি এভাবে গাজরের পায়েস বানিয়ে দেন তাহলে কিন্তু তারা খুব মজা করে খেয়ে নেবে। আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে, আর আপনাদের একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।